হাই এভরিওয়ান, নিয়ে আসলাম তোমাদের সামনে আর একটা নতুন ব্লগ। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো দিনের সকাল শুরু করেছিলাম, বাসি কাজটা সব করা হয়েছে, এখন একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ঠাম্মি কাকা ওরা চলে গেছে, আর ওরা এতদিন ছিল, সত্যি ভীষণই মনটা খারাপ, ভালোই লাগছে না। কিন্তু তার মধ্যে একটু খুশির খবর আছে, আজকে আবার বাড়িতে নতুন অতিথিরা আসছে। মানে ওরা চলে গেছে কালকে আর আজকে ওদের চলে যাওয়ার পরেই নতুন অতিথিরা আসছে। তো সেই জন্য একটু ঘরটারগুলো গুছিয়ে নিলাম, একটু এলোমেলো ছিল যেহেতু ওরা এক মাস ছিল বাড়িতে, সেইভাবে টাইম পাইনি, আর মনটাও ভালো ছিল না, শরীরটাও ভালো নেই। তো দেখো ফাইনালি ওদের জন্য অপেক্ষা করতে করতে ওরা চলে এসেছে, আর আমি সেইভাবে ভালো করে ভিডিওটা করতে পারিনি। তো ওরা এনেছিল মিষ্টি, তো সেইগুলোই দিয়ে আমি গোপালের জন্য ভোগ দিয়ে দিলাম। আর ওরা এসেছিলো সন্ধ্যের দিকে, আর পুরো ব্লগটা আমার আর করা হয়নি। তো সন্ধেবেলায় আমি গোপালকে ভোগ টোগ দিয়ে দিলাম, ওরা যে মিষ্টিগুলো এনেছিল তাই দিয়ে। আর তোমরা আমার গোপুসোনার মুখটা একটু দেখো, মিষ্টি পেলে হয়েছে, ওর মুখটা একদম হাসি খুশি হয়ে যায়। আর হবে নাই কেন, কারণ আমিও মিষ্টি খেতে ভালোবাসি, আমার গোপুসোনাও মিষ্টি খেতে ভালোবাসে। তো দেখো আমি গোপুসোনাকে খুব সুন্দর করে মিষ্টি টিষ্টি খাইয়ে দিলাম, আর তারপরে জলটা দিয়ে ভালো করে মুখটাও মুছিয়ে দিলাম। তো তারপরে দেখো আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট। আর পুরো ব্লগটা আমি কমপ্লিট করতে পারিনি, কারণ ওরা এসেছিলো, একটু ওদের নিয়ে ব্যস্ত ছিলাম। তো নেক্সট পরের দিন আমরা একটু বাজারে গিয়েছিলাম ঘুরতে। আর দেখো এটাই হচ্ছে আমার ননদের মেয়ে, সেই দুষ্টু মিষ্টি মেয়ে। ও কিন্তু ভীষণই দুষ্টু আর ভীষণই ভালো। আর ও হচ্ছে ইনস্টাগ্রাম প্রেমী, মানে ভীষণ রিলস করতে ভালোবাসে। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো ওরা চার পাঁচ দিন আমাদের বাড়িতে থাকবে, তো সব ভিডিও তো সেইভাবে করা সম্ভব হয় না, কারণ একটু বাড়িতে বেড়াতে আসলে কেউ একটু ব্যস্ত থাকতে হয় তাদের যত্ন আপ্যায়নে, এই জন্য সব ভিডিও করা হয়নি। কিন্তু যেইটুকু করেছি সেইগুলো তোমাদের আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখতে থাকো সবাই। আর ওটা হচ্ছে দিদি, ওদিকে জামাইবাবু, আর এদিকে মনা। মনাকে তো তোমাদেরকে দেখালাম। আর ও ফার্স্ট টাইম ভ্যানে চড়ছিল, এই জন্য অত হাসছিল, কারণ এর আগে নাকি ও কোনোদিনও ভ্যানে চড়েনি। আর তারপরে আমরা ওখান থেকে বাড়ি চলে এসে খাওয়া দাওয়া করে সন্ধে হয়ে গেছিলো, একটু সন্ধে ঠিক না, বিকেল বিকেল দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম ওদেরকে নিয়ে একটু ঘুরতে। আর পিছনের বাইকে দিদি আর জামাইবাবু ছিল, আর এই বাইকে আমি, মনা আর ও ছিলাম তিনজন। তো দেখো ও ভীষণ বকবক করছিল, প্রথম প্রথম একটু লজ্জা পাচ্ছিল, কিন্তু তারপরে সব কিছু ঠিক হয়ে গেছে। মামির সাথে ঠিক ভালোভাবে মিশে গেছে, আর যেখানেই যাবে মামি আর মামা, মামি আর মামা ছাড়া ওর চলে না। তো দেখো দিদি, জামাইবাবু, আমরা আরও তিনজন সবাই মিলে একটু ঘুরতে বেরোলাম। আর কি সুন্দর ওয়েদারটা যে লাগছিলো যে তোমাদেরকে কি বলবো, দারুণ সুন্দর হাওয়া, এই ওয়েদারটা খুব ভালো লাগে। তো আমরা সবাই মিলে ঘুরছিলাম, আর ও দেখো গান করছিল তার মধ্যে, এই জন্য আমরা এত হাসছিলাম। তো একটু মনটা খারাপ ছিল কাকা ঠাম্মি ওরা চলে যাওয়ার কারণে, কিন্তু ওরা এসে সত্যি কথা বলতে মনটা ভীষণ ভালো হয়ে গেল।
হয়তো কাকা ঠাম্মি চলে গেছিলো, এই জন্য বেশ খানিক দিন খারাপ লাগতো, কিন্তু এর মধ্যেই ওরা চলে আসার কারণে সে খারাপটা না আর ছিল না। তো ফেরার পথে দেখো আমরা এই রাস্তা ধরে এসেছি, এটা আমাদের বাড়ির একদম পাশেই। তো কি অবস্থা দেখো, রাস্তার ওপরে পুরো জল উঠে গেছে। আর এই বছরই প্রথম যে এমন বৃষ্টির জন্য এরকম জল উঠলো, না হলে এই পাশে সব চাষবাস করে তো সব এবার ডুবে গেছে। তোমাদেরকে কি বলবো, আগে তো মানে বাইক বলো কিছু চলাফেরা করতে পারছিল না, কিন্তু এখন ইদানিং অনেকটা জল কমে যাওয়ার জন্য সব কিছু আবার নর্মাল হচ্ছে আস্তে আস্তে। তো দেখো জামাইবাবুরা আসতে পারছিল না, রাস্তায় একটু জল থাকার কারণে জামাইবাবু ভীষণ ভয় পাচ্ছিলো মনে হয় বাইক চালাতে, যেহেতু রাস্তাটা ঠিক করে দেখা যাচ্ছিলো না, জলটা অনেক দিন হয়ে যাওয়ার কারণে অনেকটা নোংরা হয়ে গেছে। তো দেখো ফাইনালি আমরা বাড়ি ফিরে চলে আসলাম তারপরে। আর দেখো মনা ভীষণ জোর করছিলো ওকে রিলস করে দিতে হবে, তো সেই জন্য আমি ওকে একটু রিলস করে দিচ্ছিলাম। তো রিলস করতে তো খুবই ভালোবাসে, সেই জন্য ওকে রিলস করে দিচ্ছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে। So bye bye, tata.